মেয়াদ উত্তীর্ণ স্যালাইন কিংবা নিষিদ্ধ স্যালাইন দেওয়ার অভিযোগে উত্তাল গোটা রাজ্য। মেদিনীপুরে মহিলার মৃত্যুর ঘটনার পর মালদাতেও সামনে আসে নিম্নমানের স্যালাইন দেওয়ার ঘটনা। নিষিদ্ধ স্যালাইন দেওয়া হচ্ছিল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। আর সেই ছবি সামনে আসতেই হইচই পড়ে যায়। জেলা শাসক, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে কথা বলে দ্রুতই সমস্ত স্যালাইন সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। তবে এরপরে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার স্যালাইন ব্যবহার বন্ধ করে দেওয়া হোক। আর সেই নির্দেশ মতোই সমস্ত নিষিদ্ধ স্যালাইন সরিয়ে ফেলল হরিশ্চন্দ্রপুর হাসপাতাল কর্তৃপক্ষ।
আরএল যেটা নিষিদ্ধ করা হয়েছিল সেই স্যালাইনগুলো চলছিল, এখন কি সেগুলো বন্ধ করা হলো না হয়নি?
না, ওরা সব বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের নির্দেশিকা এসছে, আমাদের আমাদের ডিস্ট্রিক্ট হেলথ থেকে বলা হয়েছে এবং আমাদের যিনি বিএমওই সাহেব আছেন উনি আমাদেরকে বলেছেন।
কখন আসলো নির্দেশিকা?
হ্যাঁ, যেহেতু আমাদের একটা আকস্মিক ঘটনা ঘটেছে, আমরা জানি এটা সংবাদ মাধ্যমে এবং সবাই আমরা অবগত আছি, সেই জন্য আমরা সেটাকে যেটুকু ছিল সব আমরা ডিসকার্ড করে দিয়েছি।
যে আজকে আজকে থেকেই সরানো হয়েছে আরএলটা,
আমি তো আজকে সকাল থেকে ডিউটি আছি, সেখান থেকে কোনো আরএল আমি দেখিনি।
এখন কোনটা ইউজ করা হচ্ছে?
এখন যেরকম পেশেন্ট আছে, পেশেন্টের নিরিখে যেরকম আমাদের ফ্লুইড দরকার হয়, বিভিন্ন ফ্লুইডের তো বিভিন্ন রকম প্রকারভেদ রয়েছে, শুধুই আরএল নয়, সেখানে এনএস রয়েছে, ডিএনএস রয়েছে, ফাইভ ডি রয়েছে, বিভিন্ন রকমের ফ্লুইড আছে। যেরকম পেশেন্ট আসে সেরকম পেশেন্টের উপর, রোগের উপর ভিত্তি করে আমরা স্যালাইনটা দিয়ে থাকি। যদি আমাদের নিতান্তই আরএল প্রয়োজন হয় তো সেটা আমরা লোকালি ম্যানেজ করার চেষ্টা করছি।
এদিকে যাদের স্যালাইন চলছিল তা খুলে ফেলা হয়, পাশাপাশি মজুত করা নিষিদ্ধ স্যালাইনও সরিয়ে ফেলা হয়। তবে এরপরেই ক্ষোভ উগরে দেন হাসপাতালের রোগী থেকে আত্মীয় পরিজনরা। রোগীদের মধ্যে ছড়িয়েছে যথেষ্ট আতঙ্ক। স্যালাইন নিতেই ভয় করছেন অনেকে। তবে আরও আতঙ্কিত যারা ইতিমধ্যেই সেই সব স্যালাইন নিয়েছেন তারা। হাসপাতাল থেকে চলে গিয়েছেন বহু রোগী, ভর্তি হতেও ভয় পাচ্ছেন রীতিমতো। প্রশ্ন তুলছেন, টাকা খরচা করে যাদের বেসরকারি হাসপাতাল কিংবা নার্সিং হোমে ভর্তি হওয়ার সামর্থ্য নেই, তারা এখন কোথায় যাবেন? কি বা তাদের জীবন এবং ভবিষ্যৎ?
কোনো সাধারণ গ্রামের মানুষ বুঝে না, ডাক্তার দিল, নার্সরা এনে লাগিয়ে দিল, ট্রিটমেন্ট হলো, ব্যাস।
আচ্ছা।
হয়তো আপনি শুনতে পেয়েছেন বা দেখেছেন সেরকম, আজ এসে এই জিনিসটা ধরা পড়ছে বা বলতে পারছেন। ওই জিনিসটা যদি আমার জানা থাকতো অন্তত পক্ষে, তো আমার ছেলে একটা ডাক্তার, ও একশো বার, সে তো একশো বার হুম, ভয় লাগবে তো।
গুরুত্ব ভয় লাগছে?
আমি একটা ভালোভাবে যদি ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমার তো সার্থক হবে না।
ভয় লাগছে না স্যার? ওই যে এখন বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, এখন ওই যে বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, তো ওটা তো ভয় লাগবেই। এখন জিজ্ঞাসা করছি তো না, বলছে ঠিকই আছে, ভালো স্যালাইন চালাচ্ছি।
কাকে জিজ্ঞেস করেছিলেন?
ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, বললো না ভালো স্যালাইন চালাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, অন্য চালাচ্ছে, ওটা বন্ধ করে দিয়েছে।
ওটা বন্ধ করেছে?
হ্যাঁ, আমরা তো ওগুলো জানি না স্যার। আমরা তো আমরা তো গরিব মানুষ, আমরা কোথায় যাই ভর্তি হবো? আমরা তো এখানে এসে ভর্তি হতে হবে। আমরা তো বড় বড় সার্জেনে এই নার্সিংহোমে যেতে পারবো না, আমরা এখানেই ভর্তি হতে হবে।
মালদার পাশাপাশি রাজ্যের অন্যান্য জায়গাতেও বন্ধ করে দেওয়া হয় আর এল স্যালাইনের ব্যবহার। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে শুক্রবার এক প্রসূতির মৃত্যুর পরে রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের গুণগত মান নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। এরপরে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। Bureau report, Oneindia Bangla.